নজর রাখবো পরবর্তী সংবাদে। তীব্র গরমে প্রচন্ড দাবদাহকে সামনে রেখে পুনরায় জলছত্রের আয়োজন। কিছুক্ষণ আগে আমরা দেখছিলাম জেলা শাসকের উপস্থিতিতে জলছত্রের আয়োজন করা হয়েছে। ঠিক তার পাশাপাশি এবার Tripura State Cooperative Consumer Federation তারাও আজকে আইতরমার উদ্যোগে জলছত্রের আয়োজন করেন এবং তারা শকুন্তলা রোডে এই জল বিতরণ করলেন পথ চলতে সাধারণ মানুষজনদের। ঠান্ডা পানীয় বিতরণ করলেন জলছত্র আয়োজনের মধ্য দিয়ে। সাধারণ পথ চলতি ব্যাপক খুশি এবং এই রোদের মধ্যে সামান্য জল এবং সামান্য ফল, বিশেষ করে মৌসুমি যে ফল রয়েছে সেই মৌসুমি ফলও বিতরণ করলেন আজকের Tripura State Cooperative Consumer Federation Limited আইতরমা পক্ষ থেকে সংশ্লিষ্ট কর্মকর্তারা। আর গরমের রসালো ফল তরমুজ তুলে দেওয়া হলো প্রতিটা পথ চলতি সাধারণ নাগরিকদের মধ্যে। কি বক্তব্য উঠে আসছে আজকে সংগঠনের পক্ষ থেকে শুনুন।
আপনারা জানেন, বেশ কিছুদিন ধরে ত্রিপুরা রাজ্যে তীব্র তাপমাত্রার ফলে এই রাজ্যের প্রত্যেকটা মানুষের জনজীবন একদম বেহাল অবস্থা হয়ে আছে। তাই আজ আমরা Tripura State Cooperative Consumer Federation আয়তরমার পক্ষ থেকে শকুন্তলা রোড এলাকায় যারা পথচলতি মানুষরা আছে এবং যারা তীব্র তাপমাত্রাকে উপেক্ষা করে যারা শ্রমদান করছে আমার শ্রমিক ভাইয়েরা, প্রত্যেকের জন্য একটা আমাদের আয়তমার পক্ষ থেকে একটা ছোট্ট প্রয়াস জলছত্রের ব্যবস্থা করেছি আমরা। তার মাধ্যমে আমরা ফল এবং শরবত বিতরণ করে এই যে তীব্র তাপমাত্রা গরম, তার থেকে কিছুটা হলেও যেন আমরা পরিত্রাণ দিতে পারি, তার জন্য আমাদের এই ক্ষুদ্র প্রয়াস। আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের মার্কফেডের মাননীয় চেয়ারম্যান অভিজিৎ দেব মহোদয়, আমাদের বোর্ডের যারা সদস্যরা আছেন ব্রজেন্দ্র চন্দ্র দাস, জহর চক্রবর্তী, অনুজা দেববর্মা সহ অন্যান্যরা, এবং আমাদের একসঙ্গে আছেন আমাদের এই দপ্তরের chief executive officer Jayanta Debbarma মহোদয় সহ আমাদের সমস্ত কর্মীরা, যারা এই মানবিক যে দৃষ্টিভঙ্গি নিয়ে আমাদের এই মহতি কাজে এগিয়ে এসেছেন, প্রত্যেককে আমি ধন্যবাদ জানাই। পাশাপাশি রাজ্যের প্রত্যেকটা মানুষের প্রতি আমার একটা আবেদন থাকবে যে আপনারা সাবধান থাকুন এবং প্রয়োজনে চিকিৎসকের সঙ্গে পরামর্শ নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আপনারা শুনলেন সংশ্লিষ্টের বক্তব্য। সকলেই এই রোদ গরমের মধ্য দিয়ে যাতে সুস্থ থাকতে পারেন, স্বাভাবিক থাকতে পারেন, সেই জন্য চিকিৎসকের পরামর্শ মেনে চলুন, প্রচুর পরিমাণে জল খান, বাড়ি থেকে অপ্রয়োজনে বেরোবেন না, এই সমস্ত পরামর্শ যেরকম রয়েছে। তবে তার পাশাপাশি জলছত্রের মধ্য দিয়ে স্থানীয় সাধারণ থেকে শুরু করে এলাকার মানুষজন একই সঙ্গে গোটা রাজ্যবাসীকে সামান্য একটু এই রোদ গরমের মধ্যে তৃপ্তি দানের চেষ্টা চালাচ্ছেন বিভিন্ন সংগঠন, বিভিন্ন কর্মকর্তারা। সেই ছবি ধরা পড়লো আরো একবার নিউজ ভ্যানগার্ডের পর্দায়। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।